আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী Zunaid ahmed palak এখন বোবা হয়ে গেছেন, তিনি আর কথা বলছেন না, তিনি এইভাবে চুপ করে আছেন, সবাইকে চুপ করায় দিচ্ছেন না নিজে চুপ করে আছেন, সেটাই এখন দেখার ব্যাপার। ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, ইন্টারনেট বন্ধ করি নাই, এই জাতীয় কথায় তিনি ভাইরাল হয়ে গেছিলেন ছাত্র জনতা আন্দোলনের সময়। সারা দেশের ইন্টারনেট তিনি বন্ধ করে দিয়েছিলেন। ছাত্র জনতা আন্দোলনের সময় এই ইন্টারনেট যেই ভবনে ছিল এর মেশিনপত্র, সেই ভবনে একটা ফুলের টুকাও দেয়া হয়নি, তার পাশের ভবনে ঝামেলা হয়েছিল। আর পলক, এই Zunaid ahmed palak আইসিটি প্রতিমন্ত্রী, তিনি সাংবাদিকদের নিয়ে সব ক্যামেরা ফ্যামেরা নিয়ে সেই পাশের ভবনে যেয়ে দেখিয়ে দিলেন যে এইটাই সেই ভবন, এখানেই অগ্নিসংযোগ হয়েছে, এখানেই ঝামেলা হয়েছে, এই জন্য ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। টানা পনেরোটা বছর মানুষের সাথে এইভাবে প্রতারণা করে আসছেন এই হাসিনা আর হাসিনার আওয়ামী লীগ সরকার। এই বিষয়ে একাত্তর নিউজ একটা প্রতিবেদন করছে, কি বলছে একটু জানি। আবারও আলোচনায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী Zunaid ahmed palak এবার বোবা হয়ে দোয়া চেয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের আইসিটি প্রতিমন্ত্রী Zunaid ahmed palak আবারও সাংবাদিকের কাছে দোয়া চেয়েছেন। তিনি নিজের অসহায়ত্ব প্রকাশ করে জানিয়েছেন, বোবা হয়ে আছেন, কোনো কথা বলতে পারছেন না। মঙ্গলবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরা শেষে প্রিজন ভ্যানে তোলার সময় সেখানে উপস্থিত সাংবাদিকরা তার দৃষ্টি আকর্ষণ করলে তিনি এসব কথা বলেন। উপস্থিত সাংবাদিকরা পলককে উদ্দেশ্য করে জানতে চান, পলক ভাই কেমন আছেন? জবাবে তিনি বলেন, দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা। পরে আবারও তাকে জিজ্ঞাসা করা হয় কেমন আছেন? তখন তিনি বলেন, আপনারা মুক্ত আছেন তো? আমরা বোবা। সেই সাথে হাতের একটি আঙ্গুল মুখে চেপে ধরে সবাইকে চুপ থাকার ইঙ্গিত করেন। পরে ধীরে ধীরে হেঁটে তিনি প্রিজন ভ্যানে গিয়ে ওঠেন। পলক প্রিজন ভ্যানের দিকে এগিয়ে যাওয়ার সময় উপস্থিত সাংবাদিকদের কেউ একজন ইন্টারনেট নিয়ে তাকে ট্রল করেন। বলতে থাকেন, পলক ভাই, ইন্টারনেট কি সচল আছে? তবে প্রিজন ভ্যানে উঠে তিনি কোনো কথা বলেননি। পরে তাকে নিয়ে প্রিজন ভ্যানটি কারাগারের উদ্দেশ্যে রওনা করে। এর আগে আজ জুলাই আগস্টে হত্যা গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।